এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আম্মিজান, আম্মিজান, আমার শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে, খুব শীত করছে আমার, আমাকে আরেকটা কাঁথা দাও আম্মিজান। এই কি হয়ে গেল আমার ছেলেটার? কয়দিন থেকে তো আমার ছেলেটা জ্বর থেকে উঠতেই পারছে না, দিন দিন ওর অবস্থার আরও অবনতি হচ্ছে। মা ফাতেমা, তুমি তোমার ভাইয়াকে জলপট্টি দিয়ে দাও।
দিন তার জ্বর, আমি তার কিছুই বুঝতে পারছি না। আর ওষুধপত্রগুলোও তো ঠিক আছে, তাই এই ওষুধগুলোই কন্টিনিউ করুন আর আল্লাহর ওপর ভরসা রাখুন। আল্লাহ চাহে তো খুব শীঘ্রই আপনার ছেলে সুস্থ হয়ে যাবে।
ডাক্তার সাহেব, সব ডাক্তারই তো একই কথা বলেছে, কিন্তু কোনো রোগ ধরতে পারছে না। দিন দিন তো আমার ছেলের অবস্থা আরও বেশি অবনতির দিকে যাচ্ছে। ছেলের এই অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগছে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
শুনুন আব্দুর রহমান, রোগ তো আর এত তাড়াতাড়ি সরবে না, তাই একটু ধৈর্য ধরতেই হবে। আপনি এক কাজ করুন, একজন ভালো হুজুরকে দিয়ে আপনি আপনার ছেলেকে দেখিয়ে নিন।
কি বলছেন ডাক্তার সাহেব? আপনারা এত ভালো ডাক্তার হয়েও কিছুই করতে পারছেন না, আর একজন সামান্য হুজুর কিনা আমার ছেলের রোগ সারাবে? আপনার কথার আমি ঠিক কোনো কিছুই বুঝতে পারলাম না।
আব্দুর রহমান সাহেব, কোন রোগ কার উসিলায় সারবে এটা মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারবে না। তবে আমার মনে হচ্ছে আপনার ছেলের এই রোগ অন্য কোনো সমস্যা হতে পারে, তাই আমি যেটা বললাম আপনি তাই করুন। একজন ভালো হুজুরকে দিয়ে
অথবা 14তম দিন অথবা 21তম দিনে আকিকা সম্পন্ন করতে হয়। এই আকিকার মাধ্যমে মহান আল্লাহ তাআলা সেই সন্তানকে সকল ধরনের বিপদ, আপদ, অসুখ বিসুখ ইত্যাদি থেকে রক্ষা করেন।
কি বলছেন কি হুজুর? আমি তো আকিকা সম্পর্কে কিছুই জানতাম না। আচ্ছা হুজুর, আমি যদি এখন আমার ছেলে মেয়েদের আকিকা সম্পন্ন করি, আল্লাহ তাআলা কি তা কবুল করে নেবেন?
শুনুন আব্দুর রহমান সাহেব, আকিকা হলো সুন্নাতে মুআক্কাদা। আপনি যেহেতু জানতেন না আকিকা কি, আপনি যদি এখনও আপনার ছেলে মেয়েদের আকিকা সম্পন্ন করেন তাহলে মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনার ছেলে মেয়েদের আকিকা কবুল করে নেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি কালই আমার ছেলে মেয়েদের আকিকা সম্পন্ন করতে চাই। আর এজন্য আমাকে কি কি করতে হবে?
আব্দুর রহমান সাহেব, হাদিস গ্রন্থে উল্লেখ আছে, যদি একটা ছেলে বাচ্চার আকিকা সম্পন্ন করতে হয় তাহলে তার জন্য দুটো ছাগল, আর যদি কোনো মেয়ে বাচ্চার আকিকা সম্পন্ন করতে হয় তাহলে তার জন্য একটি ছাগল জবাই করতে হয়। আপনার যেহেতু এক ছেলে ও এক মেয়ে, তাহলে আপনার মোট তিনটি ছাগল জবাই করতে হবে।
কিন্তু হুজুর, আমি আকিকার মাংসগুলো কি করব তার ব্যাপারে তো কিছুই বললেন না।
হ্যাঁ, খুব ভালো কথা জিজ্ঞেস করেছেন আব্দুর রহমান সাহেব। বলছি, আপনি আকিকার মাংস তিন ভাগ করে এক ভাগ আপনার মহল্লার গরিব মিসকিনকে দান করে দিবেন, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দান করে দিবেন, আর অন্য ভাগটি আপনার পরিবারের সবাইকে নিয়ে ভক্ষণ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি আগামীকালই আমার ওমর আর ফাতিমার আকিকা সম্পন্ন করব। আপনার দাওয়াত রইল হুজুর।
এ কি বাবা ওমর, তুমি তোমার ঘর থেকে চলে এসেছো যে? তুমি কি সুস্থ হয়ে গেছো? হ্যাঁ আম্মি জান, আজ আমি অনেকটাই সুস্থ। এই যে দেখুন, আমি উঠে দাঁড়িয়েছি, হাঁটতেও পারছি। আজ আমার খুব ভালো লাগছে। আম্মি জান, আব্বুজান কোথায়? বাবা ওমর, তোমার আব্বুজান অফিসে গিয়েছেন, এক্ষুনি চলে আসবেন। এই তো তোমার আব্বুজান মনে হয় চলে এসেছেন। যাও মা ফাতেমা, দরজাটা খুলে দাও। আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম। এ কি, আমার বাবাটা সুস্থ হয়ে গেছে। শুক্রিয়া, শুক্রিয়া মহান আল্লাহ তালার দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ তালা আমার সন্তানকে আমার কাছে আবারও ফিরিয়ে দিয়েছেন। হে আল্লাহ, আমি অনেক বড় ভুল করেছিলাম আকিকা সম্পন্ন না করে। আমার মতো আর কোনো বাবা যেন এমন ভুল করবেন না। আমাদের সন্তান ভূমিষ্ঠ হবার সপ্তম দিনের মধ্যেই আকিকা সম্পন্ন করে দেবেন। আর সপ্তম দিনে আকিকা করতে না পারলে 14তম দিন অথবা 21তম দিনে আকিকা সম্পন্ন করে দিবেন। তাহলেই মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানকে বড় বড় বিপদ আপদ থেকে, অসুখ বিসুখ থেকে উদ্ধার।